হাই গাছ, আসসালামু আলাইকুম। Desh1Vlog থেকে আমি তাজুল ইসলাম আপনাদের সামনে আবারও নতুন একটি গাড়ি নিয়ে উপস্থিত হলাম। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিও জুড়ে থাকবেন। আজকে আমাদের সামনে যেই গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িটা হলো ডাইনামিক গাড়ি। সেই গাড়িটা হলো ডাইনামিক গাড়ি। আমাদের গত যেই গাড়িগুলি ছিল ওই গাড়িগুলি থেকে আরেকটু এই মানসম্পন্ন করছি গাড়িটা। আপনারা দেখেন, গাড়িটা হলো হলুদ কালার। চাকাটার সাইজটা দেখেন, আমরা চাকাটার সাইজটা খুবই মোটা, দুই পঁচাত্তর চোদ্দো। হ্যাঁ, এটা হলো বাংলা টায়ারটা বাংলা আর রিংটা হলো চায়না। তো আমরা যে সকেট জাম্পারটা, আমরা সকেট জাম্পারটা দেখাই। আর এগুলো তো মনে করেন এই চায়না ছাড়া হয় না। সকে দেখেন সকেট জাম্পার কত সুন্দর খেলছে। অনেকে আমারে বললো যে ভাই সকেট জাম্পার আপনারা যে লাগান এগুলি কেমন, আমার একটু ভালো করে দেখায়। এই জন্যে আমরা একবার দেখাইলাম, আমরা আরেকবার দেখাই দিচ্ছি। দেখা তো আবার আরেকটু দেখাই দাও। দেখেন, দেখছেন আমরা ভাঙাচুরা রাস্তার মধ্যে অবশ্যই গাড়িটা চলতে কোনো সমস্যা হবে না। এবং আপনারা দেখবেন যে এই ভাঙাচুরার মধ্যেও গাড়িটা খুব ভালো চলছে, সেই ঝাঁকিটা আপনাদের গায়ে লাগবে না। তো আমরা মূলত লিখে এই গাড়িটার আমরা যেটা এর আগে আমরা যে ডাইনামিক গাড়িগুলি লাগাই বানাইছিলাম সেই গাড়িগুলির মধ্যে ছিল পর্দা, আর এটার মধ্যে হলো একটা বুট। সেই বুটটা এটা হচ্ছে চায়না বুট। চায়না বুটটা লাগানো দেখা যায় গাড়িটার দামটা একটু বাড়ছে, কোয়ালিটিটাও একটু সুন্দর হয়েছে। তো আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, তো আমাদের এই বুটটা লাগানোর পরে আমাদের গাড়িটার মোটামুটি ভালো চাহিদা আছে মার্কেটে। তো অনেকে বলছে যে গাড়িটার মজবুত হয়েছে এবং মনে হয় যে অনেকদিন লাস্টিং করবে এটা। আগে তো কাপড়টা দেখা যায় বাতাসে বা ঝড় বৃষ্টি আসলে দেখা যায় পানি ঢুকতো বা লড়াচড়ি করতো, কিন্তু সেটা এখন আর সেই লড়াচড়ির দিন নাই, সেই লড়াচড়ার দিন বন্ধ করে দিছি। হ্যাঁ, তো আমাদের এখানে দেখেন ডাইনামিক সিট, হ্যাঁ আমাদের এই যে গাড়িটার এই যে গেট আপটা, আমরা গেট আপটা আপনাদের দেখাচ্ছি। আমরা প্রথমে সামনের থেকে আমরা দেখাই আসতেছি। তো আমাদের দেখেন আগে প্রথমে দেখেন গ্লাসটা দেখাও, আগে আগে গ্লাসটা দেখাও, গ্লাসটা দেখাও, কারণ ডাইনামিকের গ্লাসটাই সবচেয়ে বেশি মজবুত হয়ে থাকে। হ্যাঁ, এটা হলো হ্যাঁ এটা হলো ফাইভ মিলি গ্লাস। তো এই আমাদের এই গ্লাসটাই, এই ডাইনামিকের গ্লাসটাই স্ট্রং ভালো হয় এবং এটার উপর একটা ফ্রেম আছে, ফ্রেমের মধ্যে একটা রাবার আছে। তো আপনি দেখছেন এখানে আমাদের ডিজাইনটা যে দেখতে পাচ্ছেন যে এটার পিছনে যে ইয়াটা দেওয়া হয়েছে এটা দেখেন অনেক মোটা এবং অনেক সফট। হ্যাঁ, এই ইয়াটা অনেক সফট। তো আমরা এখানে আপনাদেরকে ভিতরটা আমরা একটু দেখাইতেছি, একটু ভিতরটা দেখাও তো, ভিডিওটা দেখাও, ডিসপ্লেটা দেখাও। এই আমাদের যে ডিসপ্লেটা এবং এই এটা হলো অ্যান্ড্রয়েড মোবাইলের মতো। আমাদের আগের পরেও গাড়িগুলির মধ্যেও এই মনিটরই ছিল। এটা এই মাইল মিটারটার মধ্যে কিন্তু আপনার কতটুকু স্পিডে চালাচ্ছেন এটা কিন্তু এখানে শো করবে, এখানে এটা শো করবে। তো আপনারা বুঝতে পারবেন যে আপনার গাড়ির গতি কতটুকু আছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, তো এখানে আচ্ছা তুমি ইয়া করো, এই এখানে দুইটা তলি আছে। তো এখানে এই ভিতরে দেখা দুইটা এই সাউন্ড বক্স আছে, যেটা বলা হয় স্পিকার।
একটা রুম লাইট আছে। তো আমাদের এখানে দেখেন এই যে আমরা যে এটা দিয়েছি না, এটা খুব সফট, খুব সফট এবং খুব সুন্দর। এটা সিরার, এটা একটু টান দিলে দেখা যায় কি এই হ্যাঁ স্প্রিং করে, স্প্রিং করে, যেটা বলা হয় স্ট্রেচ হয়। তো এই স্ট্রেচটার কারণে দেখা যায় একটু চাপ লাগলে এটা ছিঁড়ার সম্ভাবনা থাকে না। তো এইগুলি হলো এগুলি হলো ছিঁড়ার সম্ভাবনা থাকে না এবং এটা অনেকটাই বাড়ে। তো তুমি তুমি ভিতরে একটু দেখাও, ইয়া ভিতরটাকে একটু দেখাও, ভিতরে যে সিটটা, এটা হলো দেখেন ডাইনামিকের সিটটাও আমাদের প্রায় এই পাঁচ আঙ্গুলের উপরে আছে মোটা। এবং এটা হলো দেখেন হ্যাঁ গাইস, আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, তা আমরা এখানে যে নেটটা দিছি, নেটের কারণে গাড়িটার একটু গেট আপটা সুন্দর লাগে। তো আসলে আমাদের গাড়িগুলি যে দেখতে আসে, আমাদের ভিডিও দেখার পরে যারা দেখতে আসে ওরা মানে বলে যে না আপনাদের গাড়ি পছন্দনীয়, পছন্দনীয়। এবং দেখেন আপনার এই যে এই বেড়া ইয়াটা লাগাতে এটা অনেক মানে ইজি বাইকের মতো এটা মনে হয়। উপরে ছাদটা একটু দেখাও, দেখেন ছাদটা আমাদের এই যে এটা এটা ব্যবহার করছি, এটা কিন্তু অনেকে অনেক চিকন দেয়, আমরা কিন্তু এটা এটা মনে করো ঝুললে কিচ্ছু হবে, এটার উপরে তিন চারজন যদি লোকও থাকে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তো এখানে হলো আমরা এই এইটা তো আপনাদের এটার বিষয় কি বলবো ভাই, ধুলাবালু অনেক দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা কিন্তু আমরা এই ষোলো গ্যাস দিয়ে আমরা এই শীটটা তৈরি করছি, এটারও আমরা তিন বছরের গ্যারান্টি দিয়ে আছি। হ্যাঁ, এবং এই যে যে চাকার উপরে যে ইয়াটা মার্কেটটা, এই মার্কেটটা কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত। তো টোটাল এটা মিলিয়ে দেখা যায় আমাদের গাড়ির কস্টিংটা অনেকটা বাইরে গেছে, কারণ আমাদের এই শুধু এই বুটগুলি লাগাতে আমাদের গাড়িটার মধ্যে খরচ বেড়ে গেছে সাড়ে চার হাজার টাকা শুধু বুটগুলি লাগানোর লাগানোর জন্য। আমরা দেখেন পিছনের গেট আপটা একটু সুন্দর করে দেখাও ঘুরাইয়া, হ্যাঁ সুন্দর করে একটু পিছনে গেট আপটা ভালো করে দেখাও। আপনার পিছনের গেট আপটা দেখতে, হ্যাঁ পিছনের গেট আপটা তুমি দেখাও একদম, এই এই বুটগুলি ভালো করে দেখাও। হ্যাঁ, দুটো ইন্ডিকেটার আছে আমাদের পিছনে। এই আমাদের এই গাড়িটা এখন রানিং আইটেম, আমাদের মোটামুটি কয়েকটা আইটেম আছে, প্রত্যেকটা আইটেমেই আমাদের রানিং আইটেম। আমরা এখানে যেখানে দেখা যাচ্ছে যে এই ডাইনামিক গাড়ি একটা আমরা যে ইয়াটা দিছি, এই বাম্পারটা দিছি, আপনি দেখেন বাম্পারটা অনেক মোটা, এটা এসএসের দিলে দেখা যায় টাকটুক খাইলে নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এটা তো মোটা করে আমরা দিয়ে দিছি এই বাম্পারটা। তো আমরা যেটা বলতে চাচ্ছিলাম মোটর, এটা এই মোটরটা হলো পনেরোশো ওয়াটের, হ্যাঁ পনেরোশো ওয়াটের আটচল্লিশ ভোল্টের, পনেরোশো ওয়াটের গোল্ড কালার আটচল্লিশ ভোল্টের। তো আমরা যেটা দেখছি, আমরা এই যে ইয়াটা পাত্তিটা দেখতে পাচ্ছেন, পাত্তিটা আমরা বেশিরভাগ ইন্ডিয়ানই ব্যবহার করি। দেখি ইন্ডিয়ান ইন্ডিয়ানটাই ব্যবহার করি, কারণ চায়না পাত্তিটা থেকে ইন্ডিয়ান পাত্তিটা একটু ভালো, যার জন্য আমরা ইন্ডিয়ানটা ব্যবহার করি, ইন্ডিয়ান পাত্তিটা ব্যবহার করি। আর এই মোটরটা চায়না, এই মোটরটা মোটামুটি ভালো।
এসকে স্পেশাল মোটরটা, এসকে স্পেশাল মোটরটা, তো এই মোটরটা মোটামুটি ভালো যাচ্ছে বিধায় আমরা মোটরটা মোটামুটি মোটরটা লাগাচ্ছি। তো এইখানে আমাদের আমাদের এখানে যেই এই গাড়িটার যে কোয়ালিটি সম্পর্কে বললাম, চাকাটা হলো দুই পঁচাত্তর চোদ্দো। তো এই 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 টিউবটা, টায়ারটা, এই টায়ারটা হলো বাংলা টায়ারটা আমাদের কাছে ভালো হয়, মোটামুটি কমপ্লেন খুবই কম আসে, যার জন্য আমরা চাকাটা দিয়ে দিই। যদি আপনারা যদি মনে করেন যে এখান থেকে রূপসা টায়ার নেবেন, গাজি আছে, ম্যাগনা আছে, রূপসা আছে, আমরা যেটা দিয়ে বলেন আমরা সেটা দিয়ে আপনাদেরকে দিতে পারবো। তারপরে এটা মোটামুটি এখন বর্তমানে এটা ভালো চলতেছে বিধায় আমরা এটা এটা দিচ্ছি। তো এখানে আমাদের এই গাড়ির সারটা কি দেখাইতে পারবা? আমরা দেখেন এটা এটা খুবই এক ইয়া সফট, খুবই সফট। তো দুইটা লুকিং গ্লাস আছে এখানে, আমাদের এটার মধ্যে দুইটা লুকিং গ্লাস আছে। তুমি এখান থেকে গাড়িটা পুরোটা গাড়ি একটু জুম ব্যাক করে দেখাও, হ্যাঁ, এখান থেকে এই কোনা থেকে। তো এটা আমাদের এই গাড়ির মধ্যে দুইটা লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাসগুলি কিন্তু খুব বড়। গাড়িটা অবশ্যই আপনারা ভিডিওতে যা দেখছেন সামনাসামনি আসলে তার চেয়ে ভালো, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন। তো আমরা আশা করি যে আপনারা যদি সরাসরি আইসা যদি আমাদের শোরুমটা যদি ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন যে গাড়ির আসলে কোয়ালিটি সম্পর্কে। তো আমরা বলতে চাই অনেকে চিকন চাকা দিয়ে থাকে, আমাদের এটার মধ্যে কিন্তু দুই পঁচাত্তর চোদ্দো এই সাইজটা আমরা দিচ্ছি, কারণ এই গাড়ির জন্য এই সাইজটা এনাফ, হ্যাঁ এনাফ, এবং এই লাস্টিংও ভালো করবে। তো এখানে আমাদের একটা হ্যান্ড ব্রেক আছে। তো আমাদের এই গাড়িটার সাথে এক্সট্রা থাকতেছে, এই গাড়িটার সাথে এক্সট্রা থাকতেছে একটা চাকা এবং এটার যে টুল বক্স, যে গেলে এইটার সেটিংটা খোলার জন্য যেই যন্ত্রপাতিগুলি থাকবে, যে এটার সাথে আপনারা ফুল সেট আপই পাচ্ছেন, ফুল সেট আপই পাচ্ছেন। এর মধ্যে চার্জার তো থাকবেই। এরপরে এটার মধ্যে আছে আপনার ব্লুটুথ সিস্টেম একটা স্পিকার আপনি পাবেন, এক্সট্রা একটা চাকা পাবেন। আর এটা খোলার জন্য যে যন্ত্রগুলি লাগে সেই যন্ত্রপাতিগুলি আপনারা পাবেন। অনেকে আমাকে প্রশ্ন করে জগের বিষয়ে, তা আসলে কি জগটা আমরা দিয়ে থাকি না, অনেকে দেখা যায় জগ নেয় না, পুরান গাড়ি আছে, পুরান গাড়ির জগ দিয়েও সারে, এই জন্য আমরা দিই নাইনটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লোকে জগ নিতে চায় না, তাই যে এইটার সাথে জগের প্যাকেজে রাখি নাই। যদি আপনারা যদি নিতে চান তাহলে ওই জগের প্যাকেজটার টাকা দিতে হবে, হ্যাঁ, তাহলে আপনারা একটা জগ পাবেন। আশা করি যে ঈদের মধ্যে আপনারা একটা ধামাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে, এবং ভালো মান, এবং তিন বছরের, এটারও তিন বছরের কিন্তু এই গ্যারান্টি আছে এই চেচিস। তো অবশ্যই আপনারা আমাদের অফিস ভিজিট করেন। তুমি ইয়া করো, এই লুকিং গ্লাসটি দেখো, অনেকে দেখা যায় লুকিং গ্লাসটা দেখতেছে, আমাদের এই লুকিং গ্লাসটি একটু বড়, লুকিং গ্লাসটা বড় হইলে হয় কি আপনি পিছনে অনেকটা স্পেস আপনারা দেখতে পারবেন। তো লুকিং গ্লাসটা দেখেন মোটামুটি অনেকটা বড়, আর আপনার ওই যে আরেকটা লুকিং গ্লাস, দুইটা লুকিং গ্লাস। আর আমরা এই যে যে এটা কি এমএসেরই, এটাও এমএসের, এমএসটা একটু শক্ত হয়, এই জন্য আমরা একটু মোটা। হ্যাঁ, এটা অরিজিনাল চাইনিজ, এটা আমরা ডাইনামিকের সাথে এটা আমরা দিছি। তো এটারও দুইটা হাতলি আছে ধরার, ধরার হাতুলি আছে, ইচ্ছা করলে আপনারা, ও হ্যাঁ আপনারা যেটা আমি বলতে বলতে পারি নাই এখনও, এই যে হ্যাঁ বৃষ্টি বাদলের জন্য আমরা এটা করে রাখছি, কারণ অনেকে বৃষ্টি বাদলের জন্য অনেক কষ্ট করে, তো আমরা যার জন্য এই এইটারে আমরা এই সিস্টেমটা করে রাখছি। তো এটা হলো কি, এটা হইলে হইলো কি বৃষ্টি বাদল পড়ার আর কোনো সুযোগ নাই। আমাদের মোটামুটি প্রত্যেকটা গাড়ির সাথে আমরা এখন এটা করে রাখছি, বৃষ্টি বাদল আসলে আমরা এই সিস্টেমটা করে রাখি, এবং বৃষ্টি বাদল যদি চলেও যায় এটা আমরা কিন্তু এখানে শুধু তা না, এটা আপনারা যদি এটার সাথে বান দিয়ে বান দিতে পারবেন, আর এটা এখানে বান দিতে পারবেন। তো বান দিলে দেখা গেল কি তখন আর পানি হিসলা পানি ওঠার কোনো সুযোগ নাই, হিসলা পানি ওঠার কোনো সুযোগ নাই। তো এটার মধ্যে দেখা যায় বেশি গরম যদি লাগে এটারে এটারে খুলতেও পারবে বা এটা দিয়া এই সাইড দেখতেও পারবে। তো আমরা এটারে আপনারা এটা এটা হলো আমাদের এখন বর্তমানে না দিলে দেখা যায় বৃষ্টি বাদলে যাত্রীরা কষ্ট করবে, হ্যাঁ না তো দেখা যায় আপনারা নিয়ে আবার এটা নতুন করে লাগাইতে হবে, নতুন করে লাগাইতে হবে। তো সেই জন্য আমরা তো আমাদের এই গাড়ির রেটটা যেটা রাখছি, আমাদের এই গাড়ির রেটটা রাখছি আমরা এই এই সিটটা লাগাতে, এই সিটের জন্য সাড়ে চার হাজার টাকা বেশি লাগছে, যার জন্য আমরা এই গাড়িটার এখন বর্তমানে রেট রাখছি এই নব্বই হাজার, ব্যাটারি ছাড়া নব্বই হাজার। তো আপনারা যদি আসেন তারপরে সম্মান করার যদি আমরা সুযোগ থাকে তো আমরা ইনশাআল্লাহ সম্মান করব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের কারণে যাতে আরেকজন একটা গাড়ি কিনতে পারে আমার এখান থেকে, সেই ব্যবস্থা করে দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।